একটা মেয়ের আইডি দেখলে রিকোয়েস্ট পাঠাস। প্রথম লেখে আসসালামু আলাইকুম, হেমাদা লেখে ওয়ালাইকুম, আবার লেখে কেমন আছেন, হেমাদা লেখে ভালো আছি, আপনার বাড়ি কোথায়? বরিশাল। আপনার বাড়ি? পটুয়াখালী। আচ্ছা, কিছু যদি মনে না করেন, আপনার নাম কি? কয় সুইটি। আপনার নাম? আমার নাম বিজয়। তাই নাকি? আচ্ছা, ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আচ্ছা, আজকে গেল।
रुको जरा।
কালকে বলে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, যদি কিছু মনে না করেন, একটু ভয়েস কল কথা বলতে পারি? এটা হইলো লুচ্চা নাম্বার 2। কলটা দেওয়ার উদ্দেশ্য এতক্ষণ যে মেসেজ টেসেজ লেখছে, আইডিটা কি ফেক নাকি রিয়েল, এটা যাচাই করবার লাগা।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
তৃতীয় দিন ঠিক করে কইস। তৃতীয় দিন আবার কয়, যদি কিছু মনে না করেন একটু ভিডিও কলে কথা বলতে পারি? এটা লুচ্চা নাম্বার 1।
समझ रहे हो?